যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে মনে করি এটা কোনো প্রয়োজন ছিল না, কারণ আলোচনা তো শেষ হয়নি এখন। আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়। এইভাবে রাজপথে আসলে সমাধান হয়ে যাবে? রাজপথে আসলেই কি সমাধান হয়ে যাবে? আমরা এখন পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আফটার this change, এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই রাজপথে আসি। আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমে শেষ হবে। আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই। অন্য কোন কার কি বললেন, জুলাই সনদের তো চলছে, জুলাই সনদের আলোচনা চলছে, অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি। একটা জিনিস যেটা খুব পরিষ্কারভাবে আমি মনে করি, যেটাই করা হোক সেটা জনগণের সমর্থনটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন। নির্বাচনের মধ্য দিয়ে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্টের মধ্যে সেটা আসে, সেই সংবিধান পরিবর্তন করতে পারবে, সংবিধানের অ্যামেন্ডমেন্ট করতে পারবে।
নিষিদ্ধের দাবিটা আছে।
এই ব্যাপারে আমাদের বক্তব্য আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই।